ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
একটা সিয়েন্তা নিয়ে হাজির হলাম।
টয়োটা সেন্তা গাড়ি, 7 সিটার, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 2017 মডেল, 7 সিটার, 2017-তে 17 মডেল, রেজিস্ট্রেশন 2023,
23, 17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 7 সিটার একটি গাড়ি, হাইব্রিড গাড়ি।
23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এটা কি স্মার্ট কার্ড আছে?
স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি মালিক।
ফার্স্ট মালিক না?
হ্যাঁ, সিরিয়াল 49।
আচ্ছা, সিরিয়ালটা তো ভালো, 39 40 48।
হ্যাঁ, এদিকেও ভালো, 40 48।
ও, বেশি দিন হয় নাই, বেশি দিন হয় না।
নতুন গাড়ি না, এটা তো নতুন গাড়ি একদম।
আচ্ছা, মানে এই গাড়ি কেনা আর রিকন্ডিশন গাড়ি কেনা সমান কথা।
একই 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 একই।
তো মার্কেট থেকে প্রায় কম দামে পাবেন। আজকে দেখাচ্ছি টয়োটা সেন্তা গাড়ি
এই সিয়েন্তা গাড়ি কিনতে গেলে অনেক 32-33 লাখ টাকা লাগবে মার্কেটে।
মার্কেটে।
19-20-এর গাড়ি পাইবো, কিন্তু দাম 32-33 লাখ টাকা পাইবো।
ওকে, দেখেন প্রতিটা জায়গায় নিকেলে কাজ করা আছে।
আমি অনেক গাড়ি বেচছি, সিয়েন্তা অনেক গাড়ি বেচছি, নতুন পুরান দুটাই বেচছি।
জি দেখেন প্রতিটা ডোর গুলো দেখেন,
হ্যাঁ, ভিতরটা একদম অনেক ফ্রেশ গাড়িটা। ইউজ এক বিদেশি, উনি বিদেশে থাকে, দুবাই থাকে, তো মাঝে মাঝে এসে খালি একটু ইউজ করে।
এবং অরিজিনাল সিট কভার আছে, এই যে দেখেন। জি চালায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, যারা টয়োটা সেন্তা গাড়ি,
হ্যাঁ, উনি আমার কাছে আরেকটা গাড়ি নিচ্ছে অবশ্য এক্সচেঞ্জে,
জি দেখেন খুবই সুন্দর অরিজিনাল মনিটরটা পাবেন, গিয়ার বক্স থেকে শুরু করে অল এভরিথিং।
অনেক ফ্রেশ একটা গাড়ি, মানে ভিতরটা একদম কসকসা যা আছে ওই অবস্থায়, মানে কম ইউজ হয়েছে তো বোঝা যায় যে গাড়িটা কম ইউজ হয়েছে, সিটটি দেখলে বোঝা যায়।
জি এই যে দেখেন, এবং অরিজিনাল সিট কভারটাও আছে, ভদ্রলোক এখনো চেঞ্জও করে নাই। এবং 7 সিট, মোট কথা ছোট একটি গাড়ি, ছোট জায়গায় পার্কিং করতে পারবেন ইজিলি। ফ্যামিলি মেম্বার যদি হয়ে থাকে 7 থেকে 8 জন, তাহলে ইজিলি চলতে পারবেন।
অটো, দুই দরজায় অটো, পুশ স্ট্যান্ড।
জি 2 ডোর অটো না, চারোটা টায়ার দেখেন এবং অ্যালোরিংটা দেখেন, অরিজিনাল জাপানি।
হ্যাঁ, নতুন নতুন, চারটা নতুন।
মাইলেজও ভালো পাবেন। এটা মাইলেজ কেমন যায় ভাই এগুলো?
হ্যাঁ, মাইলেজ পাইব হলো আপনার এই 17, 18, 19, 20, 21-ও পাইবো, এরকম পাইবো।
মানে সর্বনিম্ন 17 থেকে 22 এর ভিতরে পাওয়া যাবে।
1500 সিসি না, হ্যাঁ, 15 থেকে 20 এরকম পাবে সবসময় মাইলেজ।
ওকে জি দেখেন প্রতিটা ব্যাকলাইট দেখেন, এই যে সেন্তা গাড়ির ভিতরটা আমরা একটু দেখাই, খুবই সুন্দর 7 সিটার গাড়ি দেখেন, ওয়াও।
এই যে 7 সিট
চাইলে এই দুটো কি ভাঙাও যায় না?
ভাঙা যায়, দুইটা ভাঙা যায়।
এই যে দেখেন, এই যেখানে আছে সুইচ, এই যে দিলে ভেঙে গেল, খুব সুন্দর। এই যে এখন কিন্তু 5 সিট হয়ে গেল, চাইলে এখানে মালামাল রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা নিচে আবার থাকে এক্সপায়ার যে এই চাকাটা।
চাকা,
ওকে, তো যারা একটি টয়োটা সেন্তা গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি দেখতে পারেন যদি আপনার বাজেটে পছন্দ হয়। আর এই গাড়িটি
গাড়িটা অরিজিনাল কালার আছে, যা আছে জাপান থেকে যে অবস্থায় সেই অবস্থায় গাড়িটা আছে।
জি ওকে, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই।
এবং এই যে 2 ডোর পাওয়ার না, দুই সাইডই তো পাওয়ার। এই যে দেখেন,
হ্যাঁ, দুই সিট, দুইটাই পাওয়ার, দুই দরজাই পাওয়ার।
মানে এত ছোট গাড়ি তাও পাচ্ছেন ফুল লোডেড গাড়ি, সবকিছুই পাচ্ছেন এই গাড়িটিতে।
হ্যাঁ,
দেখেন ডোর থেকেও সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, মাইলেজ 45,547 কিলোমিটার আছে।
ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি
ক্রুজ কন্ট্রোল দেখেন, এই সবকিছুই এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এটার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি, হেডলাইট থেকে শুরু করে সবকিছু ফ্রেশ পাবেন।
ফ্রেশ যা আছে অরিজিনাল গাড়ি। 23-এর রেজিস্ট্রেশন তো, এটা তো দেওয়ার কিছু নাই আশা করি।
জি হাইব্রিড গাড়ি, জি অ্যানালাইসিস করার সুযোগ আছে।
তারপর তো আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার সুযোগ আছে, যে কোনো জায়গায় আপনি চেক করার সুযোগ আছে, আপনি চেক করে নিতে পারবেন।
ওকে, তো যাদের পছন্দ টয়োটা অ্যাভেঞ্জার তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং এই গাড়িটি আজকে পাবেন এসবি কার সিলেকশনে। ভাই এটা মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
এটার মডেল হলো 2017, রেজিস্ট্রেশন 2023,
জি দামটা কত এটার?
এটার দামটা পড়বে হলো 21.50, 21,50,000।
21,50,000। ওকে, আপনার যদি বাজেট থাকে,
আমরা এটা কিন্তু আগে পরে 22 লাখ 50, 22 লাখ এরকম দিছি, 22.5 লাখ টাকা দিছি, কিন্তু আজকে দাম কমাই দিলাম 21,50,000।
জি, তো আজকে 21,50,000। ওকে, তো আপনার যদি পছন্দ হয় এই গাড়িটি বা ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন। এই শোরুমে আসলে দেখেন প্রায় 40টার উপরে গাড়ি পাবেন। যে কোনো গাড়ি পছন্দ হলে আপনারা দেখতে পারেন এবং চাইলে একবার হলেও শোরুম ভিজিট করতে পারেন। এসবি কার সিলেকশন, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো 2 বাই মণিপুরি পাড়া, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম, এটার পিছনে, অথবা মেট্রো রেলের 409 নাম্বার পিলার, এটা আগে যে গলিটা, এই গলির ভিতরে।
জি, ওকে,
আমরা মেন রাস্তা না, একটা প্লট আর কি ভিতরে পড়ছে, মেন রাস্তায় থেকে দেখা যায়।
জি,
আর আমার শোরুমটা সবাই আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখে ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না, কোনো আপত্তি নাই, ঠিক আছে?
ওকে।
সবাই ভিজিট করুন আমার শোরুমটা।
আপনার এই শোরুমে অনেক ধরনের তো গাড়ি পাবেন, নিশান Excel, Axio, Premio, G Corolla, X Corolla, hybrid থেকে শুরু করে সবকিছুই পাবেন এই গাড়িটিতে।
হ্যাঁ, আমার সব আইটেমের গাড়ি কম বেশি থাকে,
একবার হলো শোরুম ভিজিট করুন।
ভিজিট করুন। হ্যাঁ।
তো দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.